কাছে একটাই আমার কমপ্লেন সামিরা, একটাই কমপ্লেন, আমার ভাই আপনাকে যেভাবে ভালোবেসেছিল আপনার তাকে বোঝা উচিত ছিল। সালমান শাহ কিন্তু একটা মানুষ, একটা পুরুষ দ্বিতীয় কোনো মহিলার দিকে কখনো তাকায় বা কোনো কিছু চিন্তা করতে পারে না যখন তার পরিবারে শান্তি থাকে, যখন তার পরিবারে কোনো ইয়ে থাকে না। আপনার সাথে আমার কিছু ঘটনা ঘটেছে, আপনি জানেন, আমি বিস্তারিত যাব না। যেদিন ভাই মারা গেল সেদিন আপনাকে আনতে গিয়ে যে অবস্থায় যে ঘটনাটা ঘটেছিল আপনি একবার চিন্তা করিয়েন, আপনি একবার চিন্তা করিয়েন। আমি জানি না, হয়তোবা আমার লাইফটাতে একটু প্রবলেম হচ্ছে। আমি যদি আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকি আমাকে মাফ করে দিবেন, কারণ আমি কাউকে হার্ট করে বা কোনো কিছু কাউকে ছোট করে কিছু বলার আমার কোনো উদ্দেশ্য ছিল না। আমার মনটা খুব খারাপ লাগে, 30টা বছর ধরে আমার ভাইটা আমার কাছে নাই। আমি আমার মা সম্বন্ধে কিছু আপনাদের সামনে এখন বলবো না, কিছু বলতে চাইও না, কারণ আমার মাকে নিয়ে কিছু বলার মতন নাই। কারণ একটা মা তার সন্তানকে হারিয়েছে, তার মনের কষ্ট, তার মনের জ্বালা আপনি আমি এই পৃথিবীর কেউ বুঝতে পারবো না। আপনারা বুঝতে হবে সালমান শাহ এবং আমার মধ্যে 7 বছরের একটা এজ গ্যাপ আছে। আমার দাদার বাড়ি এবং নানা বাড়ি দুই পক্ষ থেকেই আমি এবং আমার ভাই দুজনই সবচেয়ে বড়। তো সালমান শাহ এই দুইটা পরিবারের একটা নয়নের মণি ছিল। আমার বাবা তো সহ্যই করতে পারলো না, 3 বছরের মাথায় মারা গেল। আমার মা প্রতিদিন মারা যাচ্ছে। তো আমার মা অনেক উল্টাপাল্টা হয়তো কথা বলে, অনেককে হার্ট করে, অনেক কিছুই বলে, কিন্তু তাকে আমি কিছুর জন্য আমি কিছু বলতে পারবো না, কারণ তার যে কষ্ট, তার যে কান্না আমি দেখি, তারপরে আমার কোনো ভাষা থাকে না তাকে কিছু বোঝাবার বা কিছু বলার। তো আমি সেটাতে আমি যাব না। আমার মাকে ছেড়ে দেন, আমার মাকে নিয়ে কেউ কোনো কমেন্ট করবেন না, কারণ এটা আমার মাকে নিয়ে কমেন্ট করছেন না। আপনারা সালমান শাহ যাকে আপনারা এত ভালোবাসেন, তাকে আপনারা পেয়েছেন এই দুনিয়াতে, তাকে নিয়ে গর্ব করেন, তাকে নিয়ে এত কিছুই করেন এই মার কারণেই। তো সেই মাকে ছোট করে তাকে আপনি ভালোবাসেন আপনারা যদি বলেন, সেটা আমার কাছে মানতে বড় কষ্ট লাগবে। কারণ গাছের ফল আপনারা পছন্দ করেন, বাট গাছকেই আপনারা পছন্দ করেন না। তো যারাই আপনারা কমেন্ট করবেন, আপনারা বুঝে কমেন্ট করবেন, কাউকে আঘাত হোক আমরা চাই না। আমার কোনো ইন্টেনশন ছিল না আজকে। যদি আমি আমার ভাই আমার ইয়েতে যদি কাউকে আমি যদি দুঃখ দিয়ে থাকি আমাকে মাফ করে দিবেন। জানি না আপনাদের সামনে আর কোনোদিন আসবো কিনা, তাও জানি না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে মাফ করে দিবেন। আর সবাইকে দোয়া করছি, সবাইকে বলছি যে দুনিয়া দুই দিনের, যাই করেন রে ভাই, দুনিয়া দুই দিনের। হ্যাঁ, এই দুনিয়া কখন বন্ধ হয়ে যাবে আমরা জানি না, চোখ বন্ধ করলেই শেষ। সকালে ঘুমাবো, রাত্রে ঘুমাবো, সকালে হয়তো উঠবো না। কিন্তু কি নিয়ে আখেরাতে আল্লাহর সামনে নবীর উম্মত হিসেবে পরিচয় দিব সেটার চিন্তা করি, নিজেকে সংশোধন করার চেষ্টা করি। যতগুলো জিনিস আমাদের জীবনে এখন পর্যন্ত হয়েছে সবটিকে পজিটিভ হিসাবে নেই, কারণ আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে ভালোবাসেন এবং আমাদের ভিতরে সেই গিলটি ফিলিংস যেদিন আসবে, আমরা আল্লাহর কাছে মাথা নত করে যেদিন কানবো, আল্লাহ হয়তো আমাদেরকে মাফ করে দিবেন। সেই আশায় আল্লাহ আছি, আল্লাহ হয়তো সেই কারণেই সবকিছু হচ্ছে। এবং আজকে এই এত বছর পরে যে একটা ইয়ে হয়েছে, আমি সবাইকে এই ডিপার্টমেন্টের প্রত্যেকে যারা যারা এই কেসে এখন থেকে ইনভলভ হবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা ফেয়ারভাবে করবেন।
আমি কুমকুম মামাকে থ্যাঙ্কফুল দিচ্ছি বাবা, যে আপনি কেউ আপনাকে অনেক আপনারও বয়স হয়েছে, কিন্তু আপনি অনেক করছেন, আমরা নাই, আমরা আসতে পারতেছি না, কারণ আমার মার শরীর ভালো না। আমার মাকে নিয়ে আমি চাইলে এখনই ফ্লাইটে আমি আসতে পারি বাংলাদেশে, কিন্তু আমি চাই না, আমি চাই না আমার মাকে নিয়ে আসতে, কারণ আমার মা has already been affected quite badly. It might not look, but the damage inside, you won't be able to see it. The damage has happened, you can't see it or feel it. তো এই জন্য কুমকুম মামা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করছেন, আপনি করবেন, আপনি হচ্ছেন representative of this family. Thank you মামা, প্রত্যেকটা ভক্তকে মনের অন্তঃস্থল থেকে thank you so much. I am really proud being a part of you, and I've always been with you, and I will always be with you. Doesn't matter what happens, whether we get the justice or not, we already got the justice. We know what happened. We know exactly what happened, because আমাদের মনের মধ্যে নাইলে আল্লাহ সেই জিনিসটা আমাদেরকে দিত যে আমরা এটাকে বন্ধ করে দিতাম। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, আমরা সত্যের পথে আমাদের আন্দোলন চালাচ্ছি। আল্লাহ আমাদের তার ফেরেশতা দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। এই বলেই আমার এই লাইভকে আমি এখন শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং আপনারা সবসময় আপনারা আল্লাহকে বিশ্বাস করবেন, কোনো মিথ্যার আশ্রয় নেবেন না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যার থেকে দূরে থাকেন। জীবনে দুইটা জিনিসে যদি আমরা প্রোটেকশন করতে পারি আমাদের জীবনে, আমাদের জন্য আখেরাত খুব সিম্পল। তো আল্লাহ যাতে আমাদেরকে আমাদের নবীর উম্মত হিসাবে যাতে সেই পরিচয় আমরা দিতে পারি, সেই সহযোগিতা আমাদের করুক, আমাদেরকে করুন। এবং আমরা নিজেরাও শয়তানের কোনো প্ররোচনায় আমরা পড়বো না, কীভাবে সুন্দর করা যায় সেটাতে আমরা কাজ করব। যারা এই লাইভ দেখছেন, যারা এই কেসের সাথে, যাদের নাম আমি মেনশন করিও নাই, যারা এই লাইভ দেখছেন, তারাও যারা আছেন, প্লিজ নিজের আমলনামার দিকে তাকান, নিজের আমলনামার দিকে তাকান।